খাগড়াছড়িতে হরতালের নামে নৈরাজ্য, নাশকতা, জঙ্গি কর্মকাণ্ড চলছে। এখানে স্বাধীনতার পর থেকেই ভারতের প্রত্যক্ষ মদদে অস্থিতিশীল রাখা হয়েছে। সরকারকে নড়বড়ে করে রাখা, দেশের মধ্যে অশান্তি বিরাজ করা, এটা ভারতের পুরানো এজেন্ডা। সেটাকে বাস্তবায়ন করার জন্যই এখন যা হচ্ছে, পূর্ণ স্বায়ত্তশাসন চাই। 1, 2, 3, 4, সেনাবাহিনী পাহাড় ছাড়, সেটেলার বাঙালি এখানে থাকতে পারবে না। একই দেশে ভিন্ন নিয়ম তাদের দিতে হবে। শান্তি চুক্তির প্রায় সবগুলো পূরণ করা হয়েছে, তারপরও তাদেরকে মানানো যাচ্ছে না। এক হয়ে লড়াই করতে হবে ভারতের মদতপুষ্ট এই পাহাড়ি সন্ত্রাসীদের।